খেলার খবর জানানোর আগে একটা কথা জানিয়ে দেই, তা হচ্ছে কি, ঢাকা শহরের বিভিন্ন খাল বলুন বা ড্রেন বলুন বা নদী বলুন, এগুলো সংস্কারের জন্য জামাতের এক নেতা বলেছেন, প্রতি বছরে যদি দুইবার করে ডিসি, এসপি, মেয়র এবং সরকারি সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে যদি এই সমস্ত জায়গায় বছরে দুইবার করে গোসল করার আইন থাকতো, তাহলে এই জিনিসগুলো এমন নোংরা হতো না। অন্ততপক্ষে যদিও এটা আইন বাস্তবে কবে হবে না হবে জানি না, তবে আইডিয়াটা কিন্তু খুব মারাত্মক শহরকে পরিষ্কার রাখতে। এবং তারা যে বর্তমানে সিটি কর্পোরেশনের যে উদ্যোগে কাজ করার জন্য যে পরিমাণ বরাদ্দ হয় সে পরিমাণ কাজ হয় না। যদি মেয়রদেরকে, ডিসিদেরকে, এসপিদেরকে, ইএনওদেরকে এই আইন এইরকম একটা কিছু করা হতো যে আপনারা এই জায়গায় একটু বসবাস করেন, তাহলে ঢাকা শহর অবশ্যই অবশ্যই পরিষ্কার হতো। আসি খেলার খবরে। India versus England test match চলতেছে। এমন তো অবস্থায় ইন্ডিয়া প্রথম ইনিংসে রান করে 358 এবং জবাবে ইংল্যান্ড রান করে 669। বর্তমানে ইন্ডিয়া আবারও দ্বিতীয় ইনিংসে তাদের ব্যাটিংয়ে 139, 2 উইকেট শেষ খবর পাওয়া পর্যন্ত। এছাড়াও নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে খেলা অনুষ্ঠিত হয় টি-20। নিউজিল্যান্ড 180 রান করে 5 উইকেটের বিনিময়ে নির্ধারিত 20 ওভার খেলে এবং জবাবে সাউথ আফ্রিকা 177 রান করে 6 উইকেটের বিনিময়ে 20 ওভার খেলে, অর্থাৎ 3 রানে হার তাদের। নিউজিল্যান্ড 3 রানে জয়লাভ করে। আর ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যে দুরন্ত একটি খেলা অনুষ্ঠিত হয়, এটাও টি-20 খেলা। 214 রান করে 4 উইকেটের বিনিময়ে 20 ওভার খেলে ওয়েস্ট ইন্ডিজ। আবার জবাবে অস্ট্রেলিয়া করে 215 রান 4 উইকেট হারিয়ে মাত্র 16 ওভার খেলে। অত্যন্ত দুরন্ত একটা খেলা দিয়েছে। আজকেও আবার অর্থাৎ ভোর রাতে 5টায় ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার খেলা রয়েছে।
এছাড়াও যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, বিশেষ করে আমি শর্ট ভিডিও একটু বেশি দেই। একটা নিউজ হয়েছে, তা হচ্ছে কি আগামী 4 থেকে 5 দিনের মধ্যে বাংলাদেশ জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছে। যাক, সর্বোপরি আপনারা যারা আমাকে দেখেন অত্যন্ত ভালো লাগে। এমনও হয় আমার একটা লাইভ চলাকালীন আপনারা যে পরিমাণ মানুষ একসঙ্গে আসেন, 100, 150 মানুষ একবারে আমার লাইভ দেখে থাকেন। সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমি প্রতিদিনের মতন বিশেষ করে খেলার লাইভগুলো, খেলার স্কোরগুলো সরাসরি জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। বর্তমানে আপনারা প্রতি রাত প্রায় আমি অধিকাংশ লাইভগুলো করি এরকম রাতের বেলায়, একেবারে মাঝরাত 10টার পরে আমি লাইভে আসি। প্রতিদিন যে খেলাগুলো যেখানে হোক না কেন, এই খেলাগুলো আপনাদের মাঝে শুধু স্কোর জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।